সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। খবরাখবর চ্যানেল এবং পেজ থেকে আজকের প্রতিবেদনটি যারা দেখছেন, আমি মাসুদ আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। আজকে আমরা খবরাখবর চ্যানেল নিয়ে চলে আসছি দুধের বাড়ি এগ্রোতে। আর এই দুধের বাড়ি এগ্রোর অবস্থান ঢাকার মোহাম্মদপুর চন্দ্রিমা উদ্যান। তো এখান থেকে রাজীব ভাই মূলত গাভী গরু, বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা কেনা বেচা করে থাকেন, পাশাপাশি এখান থেকে গাভী গরুর দুধ বিক্রি করে থাকেন। আর রাজীব ভাইকে আপনারা প্রায় অনেকেই চেনেন, কারণ দীর্ঘদিন ধরে এই খামারটি পরিচালনা করতেছেন। তো আজকেও বেশ কিছু গরু রয়েছে রাজীব ভাইয়ের কাছে, সেই গরুগুলো আমরা আপনাদেরকে দেখাবো এবং এগুলোর দাম, জাত, মান সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। তার আগে আমরা কথা বলবো রাজীব ভাইয়ের সাথে, কারণ রাজীব ভাই আপনাদেরকে ভালো ভালো পরামর্শ দিয়ে থাকেন এবং ভালো ভালো গরু কেনা বেচা করে থাকেন। আর এই ফার্মটা হলো গিয়ে ঢাকার মোহাম্মদপুরে অবস্থিত, একেবারে ঢাকার প্রাণ কেন্দ্রে। আর আপনারা যারা গরু সংগ্রহ করতে চান তাদের জন্য সব থেকে কাছের একটা জায়গা এইটা, কারণ আপনারা অনেক দূর দূরান্ত থেকে গরু সংগ্রহ করে থাকেন। তো রাজীব ভাইয়ের কাছ থেকে যদি আপনারা গরু নেন, খুবই কাছাকাছি থেকে আপনারা এই গরুগুলো সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ।
তো ছুটে চলে আসলাম রাজীব ভাই আপনাদের খামারে। তো এসে তো মাশাআল্লাহ খুবই ভালো লাগতেছে, বেশ কিছু গরু রয়েছে। আর কুরবানিতে তো খুবই ব্যস্ত ছিলেন,
হ্যাঁ, কুরবানি ঈদে আমাদের এবার 200 গরু বিক্রি হয়েছে। এই পিছনে, হ্যাঁ পিছনে দেখতে পাচ্ছেন ওই যে ফার্ম খুব ফুল লোড ছিল।
অনেক
আর এই যে পুরা ময়দানে আমাদের অস্থায়ী প্যান্ডেল করা হয়েছিল
অস্থায়ী প্যান্ডেল করা হয়েছিল।
এবং 100% গরু আমাদের সেল হয়ে গেছিল। এখন আমরা ঈদের পরে দুধের গরুর কালেকশন করছি এবং রাখি ষাঁড় বাচ্চার কালেকশন করছি, দেশি ষাঁড় এবং শাহিওয়াল। তো চলেন আমরা একটু সেই গরুগুলা, নতুন কালেকশনের গরুগুলা দেখাই।
আচ্ছা আচ্ছা, তো গরুগুলো আমরা একটু দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন চারটা ষাঁড় আছে, চারটা লড আছে।
পরবর্তী সারটা দেখতে পাচ্ছেন, চারটা লট আছে এখানে না?
এটা যদি কেউ লড আকারে নেয় একবারে 56,000 টাকা পার পিস রাখবো।
56,000 টাকা পার পিস।
56,000 টাকা পার পিস।
লটে কয়টা আছে?
এই লটে চারটা আছে।
চারটা আছে মাশাআল্লাহ। বয়স কেমন এই লটের বাচ্চাগুলোর?
এগুলোর বয়স আপনার 10 থেকে 12 মাসের মধ্যে।
10 থেকে 12 মাসের মধ্যে বয়স, 56,000 টাকা পার পিস লট।
হ্যাঁ, 56,000 টাকা পার পিস।
লটে নিলে কি দরদাম করা যাবে?
না, লটে নিলে সামান্য সম্মানে ছাড় দিতে পারবো।
সামান্য সম্মানী ছাড়, খুব একটা বেশি না, খুব একটা বেশি দরদাম করা যাবে না, না
না,
দর্শক, খুব একটা বেশি দরদাম করা যাবে না, সামান্য কিছু দরদাম করা যাবে। দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটি ফুল গরু আছে এখানে। আপনারা যারা একটু সীমিত দামে, এটা 3 নাম্বার,
2 নম্বর এটা দেখতেছেন, তিন নম্বরটা।
3 নাম্বারটা দর্শক দেখতে পাচ্ছিলেন 56,000 টাকা লটের, দুই পাশ থেকে দেখাচ্ছি আপনাদেরকে। পরবর্তী 4 নাম্বারটা দেখাই।
হ্যাঁ, এটা 4 নাম্বার।
পরবর্তী 4 নাম্বারটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন 10 থেকে 12 মাস বয়স বাচ্চাগুলো,
জি, তারপর চলেন এটা দিতে পারবো। এটা 85,000 টাকার লটে, এখানে আছে 6 পিস।
85,000 টাকা লটের 6 পিস, 6 পিস।
85,000 টাকার লটে 6 পিস।
এই লটটা 6 পিসের লট দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
এটা 1 নাম্বার।
1 নাম্বার। বয়স কেমন এগুলার?
এইগুলার বয়স হচ্ছে 12 থেকে 13 মাস।
12 থেকে 13 মাস।
এই 2 নাম্বারটা দেখছেন, এটা প্রথমটা হচ্ছে শাহিওয়াল, আর 2 নম্বরটা north Bengal grey।
2 নাম্বারটা North Bengal grey, 2 নাম্বারটা দর্শক দেখতে পাচ্ছিলেন। নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
হ্যাঁ,
3 নাম্বারটার তো নাভি কম্বল আরো বেশি।
3 নম্বরটা এই লটে এই 85-র মধ্যে, আর যদি কেউ ভেঙে ভেঙে নেয় সেই ক্ষেত্রে দাম বাড়বে।
এটা তো লাখের উপরের দামের গরু,
এটা 1,10,000 মাল।
1,10,000 1 লাখ টাকার উপরের গরু দেখেই বোঝা যাচ্ছে। পরবর্তী 4 নাম্বারটা দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, এর 4 নাম্বারটা দেখতে পাচ্ছেন, এটাও 85,000 টাকা লট আকারে নিলে।
পরবর্তী 5 নাম্বারটা দেখাই। 5 নাম্বারটা দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। আপনারা সব সময় আসলে এখানে গরু পাবেন, খুবই ভালো ভালো গরু থাকে।
আর এটা জার্সি,
এটা জার্সি, 6 নাম্বারটা জার্সি দর্শক, 6 নাম্বারটা জার্সি দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
6 নাম্বারটা জার্সি। হ্যাঁ, এটা 85,000, এই 6টা 85,000 টাকা লটের। আর হ্যাঁ, আর একটা করস দেখাই, এটা 1,10,000 টাকায় দিতে পারবো করস।
দরদাম করা যাবে 1,10,000 টাকা,
হ্যাঁ, যারা গরুটা বড় করতে চায় তাদের জন্য এটা 12 মাসের বাচ্চা অনলি 1,10,000।
12 মাস। তো এই গরু তো এটা অনেক বড় গরু হবে, অনেক বড় হবে।
হ্যাঁ, অনেক বিশাল সাইজের হবে।
এটার দামটা কেমন রাখছেন?
এটা 1,10,000।
1,10,000। পরবর্তীটা তো আরো বড় গরু, বিক্রি গরু আর না দেখাই আমরা দর্শকদেরকে।
হ্যাঁ, এটা বিক্রি হয়ে গেছে, ওইটা 1.5 লাখ বিক্রি হয়েছে।
দর্শক দেখতে পাচ্ছিলেন খুবই ভালো ভালো কালেকশন রয়েছে। তো পরবর্তী গরুগুলো দেখাই। তো গরুগুলো আমরা দর্শকদেরকে দেখালাম, যোগাযোগটা কিভাবে করবে?
আমাদের ঠিকানা ঢাকা মোহাম্মদপুর বেড়িবাঁধ, ঢাকা উদ্যান। ঢাকা উদ্যান মোড়ে এসে রিক্সাওয়ালাকে যদি বলে চন্দ্রিমা মডেল টাউন দুধের বাড়ি গরুর ফার্মে যাব, রিক্সাওয়ালা অতি সহজে আমাদের ফার্মে নিয়ে আসবে। আর আমার ফোন নাম্বারটা 01758934533।
এই নাম্বারে যোগাযোগ করলেই তো পাবে।
হ্যাঁ জি,
আচ্ছা, আর আপনার কাছে তো সবসময় কালেকশন থাকে।
হ্যাঁ, সব সময় কালেকশন থাকে। আর বকনার কালেকশনটা এই পর্বে দেখাইতে পারলাম না, আমাদের সোমবারে বকনা আসতেছে 10টা। যারা বকনা গরু নিতে চায় তারা আগামী সোমবার থেকে, মানে 5 তারিখ থেকে রেগুলার ফার্মে এসে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।